ভারতের রাজধানী দিল্লিতে
চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শুক্রবার স্থানীয় সময় বিকেল পৌনে পাঁচটার দিকে দিল্লির হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা কিছুক্ষণ আগে মারা গেছেন। এখন ব্রেকিং নিউজ হচ্ছে, কোনো কোনো অনলাইনে ইতিমধ্যে এসেছে।
এই মুহূর্তে খবর রয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিকিৎসা নিয়ে। এক।
শেখ হাসিনার অবস্থা নাকি খুবই খারাপ, তিনি হসপিটালে ভর্তি আছেন। আসলে এই বিষয়টা কি গুজব নাকি এটার ভিতরে কোনো রহস্য বা হাসিনার কোনো ফাঁদ রয়েছে? কারণ আমরা একটা আলোচনা শুনবো, সেখানে বোঝার চেষ্টা করবো যে হাসিনা কোন হসপিটালে আছেন, কিভাবে তার চিকিৎসা নেওয়া হচ্ছে এবং এটা কতটুকু বাস্তবসম্মত। যদি আলোচনা শুনলে আমরা বিষয়টি ক্লিয়ার হব।
গতকালকে থেকে একটি খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই খবরটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুরুতর অসুস্থ। গুরুতর অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তিনি কোন হাসপাতালে রয়েছেন সেটি নিয়েও নানা রকমের বিতর্ক তৈরি হয়েছে। তিনি কি ভারতেই চিকিৎসা নিচ্ছেন নাকি সিঙ্গাপুরে গেছেন গোপনে, ভারত তাকে সিঙ্গাপুরে চিকিৎসার ব্যবস্থা করেছে? সত্যিই কি শেখ হাসিনা গুরুতর অসুস্থ? সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনা কি সত্যি গুরুতর অসুস্থ? তেমন খবরই আকাশে বাতাসে রটে বেড়াচ্ছে এবং গণমাধ্যম পর্যন্ত সেই খবরটা দিয়েছে। গতকালকে বাংলাদেশের অন্যতম প্রধান গণমাধ্যম দৈনিক মানব জমিন, যে মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে নানা কারণে আলোচনায় এসেছেন। বিভিন্ন রিপোর্ট, অথেন্টিক রিপোর্ট সামনে এনে, বিশেষ করে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎকারের পর তার রিপোর্ট বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল এবং তার রিপোর্টের পরে রাষ্ট্রপতিকে অপসারণের চেষ্টাও করেছিল সরকার, শেষ পর্যন্ত পারেনি। সেই মানবজমিন বলছে দুটো আভাসের কথা। মানবজমিন এটুকু নিশ্চিত করছে যে শেখ হাসিনা গুরুতর অসুস্থ। শেখ হাসিনার হাই ব্লাড প্রেশার, সুগার বেড়েছে বয়সের কারণে। তার বয়স এখন আটাত্তর বছর, বয়সের ভারে তিনি অনেকটা নাকি নুয়ে পড়েছেন এবং তাকে বলা হচ্ছে কলকাতা থেকে মানবজমিনের একাধিক সাংবাদিক মানবজমিনকে নিশ্চিত করেছে। মানবজমিন যেটা বলছে সেটা হচ্ছে যে অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স হাসপাতালে তার বেশ কয়েক দফা চিকিৎসা দেয়া হয়েছে, ভারতেই সেই চিকিৎসা দেয়া হয়েছে। কোনো কোনো সূত্র মানবজমিনকে বলছে যে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভারত বিশেষভাবে গোপনে তার চিকিৎসার ব্যবস্থা করেছে। শেখ হাসিনা এখন সিঙ্গাপুরে রয়েছেন, মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। ঘটনাটা যদি সত্য হয় তাহলে সেটা আওয়ামী লীগের জন্য একটা বড় দুঃসংবাদই বটে। যে মুহূর্তে আওয়ামী লীগ পুনর্গঠনের চেষ্টা হচ্ছে, আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনার এই অসুস্থতার খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। মানবজমিন সিঙ্গাপুরের হাসপাতালের কথা নিশ্চিত করতে না পারলেও এটুকু নিশ্চিত করেছে শেখ হাসিনা সত্যি সত্যি গুরুতর অসুস্থ। কারণ হিসেবে আর একটা ব্যাপার, শেখ হাসিনা যে অসুস্থ অনেকদিন থেকেই বার্ধক্যজনিত, মূলত বয়সের কারণে নানা রকমের শারীরিক সমস্যায় ভুগছেন, সেটার যুক্তি হিসেবে অনেকে সামনে আনার চেষ্টা করছেন যে শেখ হাসিনা এখন পর্যন্ত গত আট মাসে নানা রকমের অডিও কনভারসেশনে যুক্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় মিটিং করেছেন অডিওতে, কোথাও তিনি ভিডিওতে তার চেহারা দেখাননি। ভিডিওতে চেহারা দেখাননি এই কারণে যে তার চেহারা দেখলে মানুষ বুঝে যাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার শরীর ঠিক নেই। আর যদি নেতাকর্মীরা সেই দৃশ্য দেখে, তার শরীর ভেঙে যাওয়ার দৃশ্যটা দেখে, ছবিটা দেখে, তাহলে নেতাকর্মীরা নিরুৎসাহিত হবে, তারাও ভেঙে পড়বে। সেটা যেন নেতাকর্মীরা ভেঙে পড়তে না পারে সেই কারণে শেখ হাসিনা কোনো ভিডিও কনভারসেশনে আসেননি এখন পর্যন্ত। এই যুক্তিটাও সামনে আনা হচ্ছে। যুক্তিটা ফেলে দেওয়ার মতো যুক্তি না, যুক্তিটা অবশ্যই এই যুক্তির পেছনে যুক্তি রয়েছে। কারণ তিনি এখন পর্যন্ত সুযোগ থাকা সত্ত্বেও নানা জায়গায় ইচ্ছা করলেই তিনি কিন্তু জুমের মাধ্যমে নানা উপায়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কনভারসেশনে অংশগ্রহণ করতে পারতেন, যেটা তিনি এখন পর্যন্ত করেননি। যা কনভারসেশন করেছেন, বহু কনভারসেশন এখন পর্যন্ত করেছেন, বহু মিটিং করেছেন, সেগুলো সবই অডিও কনভারসেশন করেছেন, কোথাও তিনি তার চেহারা দেখাননি। সেই যুক্তিটাই সামনে আনা হচ্ছে এবং মানবজমিনের এই তথ্য মানবজমিন বলছে যে তারা ইনভেস্টিগেশন করছে, শেখ হাসিনা সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে আছে কিনা সেই তথ্য তারা যাচাই করে দেখছে। ক্রস চেকিংয়ের মাধ্যমে সেটা যদি নিশ্চিত হয় তারা পরবর্তী রিপোর্টে নিশ্চিত করবে। তবে তারা নিশ্চিত করছে এটা যে অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স হাসপাতালে শেখ হাসিনার কয়েক দফা চিকিৎসা দেয়া হয়েছে। শেখ হাসিনার এই মুহূর্তে কোনো ব্যক্তিগত চিকিৎসক নেই। আগে প্রধানমন্ত্রী থাকাকালীন তো তার একাধিক ব্যক্তিগত চিকিৎসক ছিলেন, কিন্তু এখন ভারতে যাওয়ার পরে যেহেতু তার ব্যক্তিগত চিকিৎসক নেই, সেই কারণে তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে, ভারতেরই হাসপাতালে, এবং অবস্থা গুরুতর হওয়ার কারণে শোনা যাচ্ছে তাকে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়েছে। খবরটা কতখানি সত্য, যদি সত্য হয় সেটা আওয়ামী লীগের কর্মীরা কিভাবে রিসিভ করবে সেটাই এখন দেখার বিষয়। পরবর্তীতে হয়তো কয়েকদিনের মধ্যে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে সত্যিই শেখ হাসিনা গেছেন নাকি ভারতেই চিকিৎসা নিচ্ছেন। অন্তত এটুকু নিশ্চিত করে এই মুহূর্তে বলা যাচ্ছে শেখ
প্রদর্শক, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ ওবারাকাতুহু। শুনেছি আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না, এরকম একটি ঘটনা শেখ হাসিনা সম্পর্কে আজকে বেশ কিছু মিডিয়াতে, বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা আলোচনা শুনতে পেয়েছি। এরই মাঝে আওয়ামী লীগের এক আন্তর্জাতিক আইনজীবীর তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন যে শেখ হাসিনা নাম পাল্টিয়ে ভারতীয় পাসপোর্ট নিয়ে ভারতীয় কোনো হিন্দু মানুষের নাম রেখে সে মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন। প্রদর্শক, এটাই একটা পাপের ফসল বলে আমরা মনে করতে পারি, কারণ বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছেন এই ডাইনি হাসিনা। এই ডাইনি হাসিনার হাতে চেয়ে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী পুরুষ কেউ বাদ যান নাই, সকলেই খুনের সাথে জীবন দেওয়া, আয়নাঘর থেকে শুরু করে সর্বশেষ পাঁচই আগস্ট পর্যন্ত মানুষকে ভ্যানের মধ্যে পুলিশ দিয়ে পুড়িয়ে পর্যন্ত মারার কাজ সে করেছে। সেই পাপটা নাকি আজকে অনেক ভারী হয়ে গিয়েছে। সেই পাপের ভারীতে গত আট মাস যাবৎ সে নাকি এমনভাবে বিকৃত চেহারা হচ্ছে তার, ডে বাই ডে তার শারীরিক পজিশন এত খারাপ হচ্ছে যে কোনো মানুষ দেখলে ভয় পেয়ে যাবে। এটাই কি শেখ হাসিনা? এটাই কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে পাঁচই অগস্ট সর্বশেষ আমরা ভিডিওতে, টেলিভিশনে, মিডিয়াতে দেখতে পেয়েছিলাম? এরপর থেকে যত বক্তব্য সে দিয়েছে তার দলীয় ফোরামে, বিভিন্ন দেশের নেতাকর্মীদের সাথে, বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের সাথে যত মিটিং করেছে, কখনো তার চেহারা দেখান নাই। সে সবসময় অডিওতে গ্রুপে কথা বলেছেন, অডিওতে মিটিং করেছেন, ভিডিওতে মিটিং করেন নাই। প্রিয় দর্শক, এটা এই জন্য প্রমাণিত হচ্ছে সে যে চরমভাবে অসুস্থ, চরমভাবে তার চেহারা এবং বডিতে বিকৃতি চেহারা ধারণ করেছে, সেটা যাতে মানুষ দেখতে না পায়, তার কর্মীরা যাতে করে ভয় না পা, তার কর্মীরা যাতে দুর্বল না হয়, তার দল যাতে করে চাঙ্গা থাকে, সেই কারণে তার সিদ্ধান্ত মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত সে মাঝে মাঝে অডিও কলে কথা বলে তার দলকে বাঁচিয়ে রাখা। প্রিয় দর্শক, সর্বশেষ একটা মানুষের জীবনের কি চাহিদা থাকে? চাহিদা থাকে সাড়ে তিন হাত মাটি যেন তার পছন্দের জায়গা, পছন্দের জমিতে হয়। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার অহংকার তো ছিল আকাশচুম্বী। আজকে হয়তোবা সে ভাবছে, সে চিন্তা করছে তার দল যদি চাঙ্গা থাকে, তার মৃত্যু সিঙ্গাপুরে হোক আর ভারতে হোক, তার লাশটা যেন বাংলাদেশে এসে টঙ্গিপাড়া তার বাবার কবরের পাশে দাফন হয়। ইতিহাসে যেন সে থেকে যা শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা এবং তার দলীয় নেতাকর্মীরা যাতে করে তার কবরের কাছে যেতে পারে, ফুল দিতে পারে, বা যেই ধরনের ফাতেহা পাঠ করে বা যেই ধরনের কবর জিয়ারত করে তা যেন করতে পারে। এই জন্য তার দলকে বাঁচিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা সে করে যাচ্ছে। কিন্তু ফেস কেন সে দেখাচ্ছে না, এই কথার সাথে আজকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে গিয়েছে কি গিয়েছে না, এই বিষয়টা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর না। এই কথাটা বিভিন্নভাবে আলোচনা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি দিল্লির একটি হাসপাতালে সে চিকিৎসাধীন আছে। দিল্লির হাসপাতালে সে চিকিৎসার সুযোগ পেয়েছে একজন দিল্লি বা ভারতীয় নাগরিকের মতো। তার জন্য কোনো স্পেশাল মেডিকেল টিম নাই, তার জন্য কোনো পার্সোনাল ডাক্তার নাই। প্রিয় দর্শক, এই কথাটা বলা বাহুল্য হচ্ছে, বাংলাদেশে যখন সে প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশে যারা বিরোধী দলীয় নেতাও আছে তাদের কিন্তু পার্সোনাল ডাক্তার আছে। আমরা দেখেছি বিভিন্ন সময় শেখ হাসিনা অথবা বেগম খালেদা জিয়া অথবা জেনারেল এরশাদ সহ তাদের জন্য মেডিকেল বোর্ড বসেছে। মেডিকেল বোর্ড বসে সিদ্ধান্ত নিয়েছে কখন কি চিকিৎসা দিতে হবে। এই ধরনের ব্যবস্থাপনাটা শেখ হাসিনা বাংলাদেশে পাঁচই অগস্ট পর্যন্ত পেয়েছে, কিন্তু দিল্লি যাওয়ার পরে এই ধরনের কোনো ব্যবস্থা বা সুযোগ সে পাচ্ছে না। না পাওয়ার কারণে ডে বাই ডে তার অবস্থা খারাপ হচ্ছে। কারণ এই বয়সে এই সময়ে অনেক রোগ জীবাণু মানুষের শরীরে বার্ধক্য কারণে অনেক কিছুই চলে আসে, অনেক হেলথের অবস্থাটা দুর্বল হয়ে পড়ে, শারীরিক অবস্থাটা দুর্বল হওয়ার কারণে অনেক কিছুই মানুষের শরীরে ড্যামেজ হতে থাকে। বিশ বছর বয়সে আপনি আমি যা ছিলাম, চল্লিশে এসে তা নাই, চল্লিশের পরে ষাট গেলে আবার তা থাকবে না। এর উপরে যত যাবে ততই মানুষের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। কিন্তু শেখ হাসিনা সেই সুচিকিৎসা না পাওয়ার কারণে আজকে সে দুকে দুকে মরছে। দিল্লির এই নরেন্দ্র মোদী দেওয়া এই বাসা বাড়িতে। প্রিয় দর্শক, এরই পাশাপাশি আরেকটি খবর আসছে কলকাতা থেকে। কলকাতাতে বর্তমান সময়ে আওয়ামী লীগের মহাসচিব, সাধারণ সম্পাদক কাউয়া কাদের, যাকে ওবায়দুল কাদেরের নামের পরিবর্তে মানুষ কাউয়া নাম দিয়েছিলেন, সেই কাদের অ্যাপোলো হাসপাতালে ভর্তি আছে কলকাতায়। কলকাতার অ্যাপোলো হাসপাতালে সে চিকিৎসাধীন আছে। ভারতে যাওয়ার পরে প্রথম দিকে সে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে নিয়ে ভারতে গিয়েছে বলে এমন একটা সংবাদ আমরা পেয়েছিলাম। সেই ভারতে কলকাতাতে তার ফ্ল্যাট সব কিছু আমরা তথ্য পেয়েছি, কিন্তু সে কোনো জনসম্মুখে আসেন না, কোনো নেতাদের সাথে সাক্ষাৎ করেন না, কারোর সাথে কোনো মিটিং করেন না। কলকাতাতে যাওয়ার পর থেকে সে নিয়মিত অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বাসায় আসলেও বেশিরভাগ সময় তার হাসপাতালেই কেটে যাচ্ছে। এবং ওবায়দুল কাদের যেই রাজকীয় হালে চিকিৎসা পেতেন বাংলাদেশে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তাকে যেরকম এয়ার অ্যাম্বুলেন্স করে স্পেশালি মাউন্ট এলিজাবেথে পাঠিয়ে একবার চিকিৎসা করে তার একেবারে খুব খারাপ অবস্থা থেকে ফেরত এসেছিলেন। এরপর থেকে প্রতি মাসে, প্রতি দুই মাসে সে কিন্তু মাউন্ট এলিজাবেথে গিয়ে তার স্বাস্থ্য চেক আপ করতেন। কিন্তু সেই স্বাস্থ্য চেক আপের সুযোগ না থাকার কারণে, তার পাসপোর্ট নিয়ে সিঙ্গাপুর যাওয়ার সুযোগ না থাকার কারণে, তার যে চিকিৎসকরা চিকিৎসা করেছিলেন, অপারেশন করেছিলেন, সেই চিকিৎসকরা সেই মানে গুলা না দেখার সুযোগ পাওয়ার কারণে সে এখন বর্তমানে তার অবস্থা নাকি শেখ হাসিনার মতোই আস্তে আস্তে নিস্তেজ হয়ে বিকৃত হয়ে যাচ্ছে চেহারা, যার কারণে এই চেহারাও সে কোনো লোক সমাজে কলকাতাতে আসেন না এবং তার খুব ঘনিষ্ঠ ভাজন দু একজন ছাড়া তার সাথে সাক্ষাৎ করতে পারেন না এবং সে কারো সাথে সাক্ষাৎ দেন না। প্রিয় দর্শক, এই কারণেই বলছি শেখ হাসিনার পরে সবচাইতে বড় জালিম হিসাবে জুলুম করেছে মানুষের উপরে, মানুষ বলে তাকে এই কাউয়া কাদেরকে। আজকে এই দুইজনের অবস্থা, সভানেত্রী এবং সাধারণ সম্পাদক একই সাথে দুইজনের নিউজটি কিন্তু আজকে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়াতে খবর পরিবেশন হয়েছে। এজন্যই আমি শুরুতে বলছিলাম পাপ বাপকেও ছাড়ে না। আমার মনে হয় ওবায়দুল কাদেরকে সেই শাস্তি পেতে হবে যেমনটা শেখ হাসিনা শাস্তি পেয়েই চলছেন, এবং দুইজনকেই সর্বশেষ হয়তোবা এভাবেই শাস্তি দুনিয়ার মানুষের সামনে হবে বলে আমরা মনে করছি। আমরা কোনো ব্যক্তিগত মানুষের মানে মৃত্যু নিয়ে কামনা করছি না, কিন্তু তারা যে খুব অসহায়, খারাপ অবস্থা, ফিজিক্যাল অবস্থা তাদের যে আগের জায়গায় নাই তা কিন্তু প্রমাণিত। কারণ দুইজনই কোনো ভিডিও কলে, ভিডিও মিটিংয়ে জনসম্মুখে কখনো আসেন নাই ভারতে যাওয়ার পর থেকে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। আমি।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও কি হচ্ছে এবং এই যে যে আলোচনাগুলো সামনে এসেছে হাসিনা অসুস্থ হসপিটালে, আমার ব্যক্তিগত মনে হচ্ছে এটা হয়তোবা দেশের মানুষের স্বীকৃতি পাওয়ার জন্য এবং দলের ভিতরে নেতৃত্ব স্বীকৃতি পাওয়ার জন্য হাসিনা এই কাজটা করেছে। হাসিনা মনে হচ্ছে না তিনি অসুস্থ, তার যে কথাবার্তা কয়েকদিন আগে শোনা গিয়েছে মনে হচ্ছে সে সুস্থ রয়েছে, হঠাৎ করে কি অসুস্থ হবে, আর হলেও হতে পারে, কিন্তু হাসিনাকে বিশ্বাস নেই। মনে রাখতে হবে হাসিনার প্রত্যেকটা কাজই থাকবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, হাসিনার প্রত্যেকটা কর্মকাণ্ডে থাকবে দেশ বিরোধী ষড়যন্ত্র। এটা মনে রেখে আমাদের রাজনীতি করতে হবে।